মুর্শিদাবাদ জেলায়
হুম
যুব ফেডারেশন গড়ে তোলার ক্ষেত্রে বুদ্ধদেব ভট্টাচার্যের
হুম
ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
হুম
জেলার বিভিন্ন প্রান্তে
হুম
তিনি গেছেন, এমন কোনো ব্লক নেই মুর্শিদাবাদ জেলার যেখানে উনি যাননি।
হুম
কোথাও বাসে, কখনো সাইকেলে চেপে, কোথাও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় রাত্রিবাস থেকে শুরু করে সেই সময় থেকেই যুব ফেডারেশনের যখন নেতা ছিলেন তখন থেকেই মুর্শিদাবাদ জেলায় কমরেড buddhadeb bhattacharya আসা শুরু করেন।
হুম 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 হুম
পরবর্তীতে মন্ত্রী হয়েছেন, পার্টির নেতা হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, তারপরেও তিনি একাধিকবার আমাদের জেলায় এসেছেন।
হুম হুম হুম
আমাদের জেলার পার্টির দায়িত্বে তিনি রাজ্য সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে তিনি দায়িত্বে ছিলেন নব্বইয়ের দশক।
হুম হুম
ফলে সেই সময়েও
হুম
তিনি আমাদের জেলার মিটিং, মিছিল, সমাবেশ, এমনকি পার্টির জেলা কমিটির মিটিংগুলিতেও স্বাভাবিকভাবেই যেহেতু দায়িত্বে ছিলেন তাই তিনি একাধিকবার এসেছেন।
হুম হুম। এই মুখ্যমন্ত্রী যখন তিনি হন সেই সময় আমাদের জেলায় তার স্মরণীয় কোনো ঘটনা আপনার মনে আছে?
মুখ্যমন্ত্রী যখন হন তখন আমাদের জেলায় যে উন্নয়ন, সেই ক্ষেত্রে
হুম হুম
তার অবদান গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে জঙ্গিপুরে এবং রঘুনাথগঞ্জের যে ভাগীরথী যে সেতু, তা উদ্বোধন করতে তিনি এসেছিলেন।
হুম হুম
আমাদের জেলায় যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল,
হুম হুম
সেই মেডিকেল কলেজ তার আমলেই শেষ লগ্নে তিনি মুর্শিদাবাদ জেলাবাসীর জন্য
হুম হুম হুম
মেডিকেল কলেজ স্থাপন করার ক্ষেত্রে তিনি তার অবদান। এছাড়া ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে Murshidabad engineering college and technology, যেটা এমসিটি নামে পরিচিত, সেটা তিনি উদ্বোধন করেছেন।
হুম হুম হুম
এছাড়াও অসংখ্য অসংখ্য, যেমন হচ্ছে যে ডোমকলে,
হুম
ডোমকলে মহকুমা থেকে সেই সময়ে তার ইয়ে এবং এই যে প্রাণী সম্পদ বিকাশের যে কেন্দ্রগুলো তার উদ্বোধন, এরকম অসংখ্য মুর্শিদাবাদ জেলায় যা উন্নয়নমূলক কাজেও তিনি সামিল হয়েছিলেন।
হুম।
এবং সেই শিল্প তালুক শিল্প তালুক উনি তো এখন বেকার যুবদের কর্মসংস্থান কিভাবে হয় সেটাই তো তিনি চেয়েছিলেন সিঙ্গুরের জমি ইয়ে করে সেখানে শিল্প করতে, নয়াচরে কেমিক্যাল হাব, তেমনি মুর্শিদাবাদ জেলাতেও যা সম্ভাবনা আছে সেই সম্ভাবনাগুলো কি করে কর্মসংস্থান করা যায় তার জন্যও শিল্প তালুক।
শিল্প তালুকের ক্ষেত্রে শিল্প তালুকের প্রস্তাবনা। হুম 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 হুম
শিল্প তালুক মানে শিল্পের একটা পরিবেশ তৈরি করে দেওয়া এবং বেকাররা যাতে সেখানে যে কোনো ব্যবসা, শিল্প ইত্যাদি করে করতে পারে, এটা তার একটা বড় অবদান।
হুম
শিল্প তালুকও তিনি উদ্বোধন করেছিলেন এখানে।
হুম
এবং শিক্ষা দীক্ষার ক্ষেত্রে আমাদের জেলায় যে নতুন করে যে কলেজ যেগুলো হয়েছে সেগুলো তার কৃতিত্ব।
হুম হুম একজন ডিওয়াইএফ এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদেব, ডিওয়াইএফ এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন
ডিওয়াইএফআই এর নয়, ডিওয়াইএফ, তখন তো সর্বভারতীয় হয়নি, ডিওয়াইএফ গণতান্ত্রিক যুব ফেডারেশন।
ডিওয়াই, আচ্ছা, হুম হুম হ্যাঁ, সেদিক থেকে একজন ডিওয়াইএফ এর আপনি প্রাক্তন রাজ্য সম্পাদক, আপনি এই কিভাবে দেখেছিলেন বুদ্ধদেবকে সেই সময়?
হ্যাঁ, buddhadeb bhattacharya আমাদের রাজ্যে ছাত্র যুব আন্দোলনের দীনেশ মজুমদার যেমন ছিলেন আইকন, তেমনি buddhadeb bhattacharya ছিলেন আইকন।
হুম
যুবদের একটা প্রেরণা,
হুম
উদ্দীপনা, উৎসাহ।
হুম
বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখলে যুব কমরেডদের একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয় এবং তিনি হচ্ছেন যে উৎসাহ আমাদের মধ্যে সৃষ্টি করেছেন। এবং দেখলে পরেই একটা মানুষকে যেমন অনুপ্রেরণা পাওয়া যায়, তার মধ্যে buddhadeb bhattacharya একজন সৎ, নিষ্ঠাবান এবং যুবদের বলবো যে কর্মসংস্থানের তিনি হচ্ছেন রূপকার। এই রাজ্যে কি করে শিল্প কাজ ইত্যাদি হবে তার ভাবনা ছিল।
হুম
ফলে যুবদের কাছে একটা শ্রদ্ধার মানুষ এবং শ্রদ্ধা তার কারণ হচ্ছে আরো সৎ এইরকম ব্যক্তি, নিরহংকার, সাদামাটা একটা জীবনযাপন, দেখলেই শ্রদ্ধা আসে।
হুম হুম।
আজকালকার দিনে এইরকম নেতা পাওয়া খুবই মুশকিল। আজকের দিনে যারা রাজনীতির সাথে বিভিন্নভাবে যারা সরকারে আছে তাদের সাথে বহু বহু যোজন ফারাক।